হ্যালো ভিউয়ার্স, এখন আমি যারা উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশে ইতিহাসের পরীক্ষা দেবে তাদের জন্য কিছু কমন সাজেশান নিয়ে এসেছি লং কোশ্চেনের। তোমরা সেই প্রশ্নেরগুলো দেখে নাও এবং ভিডিওটাকে শেষ অবধি দেখবে। আর অবশ্যই আমি তোমাদেরকে বলতে চাইবো, আমি যে সাজেশানগুলো দেবো সেগুলো পড়ার সাথে সাথে তোমরা বইটাও ভালো করে পড়ে নেবে, যাতে করে হুবহু যে সাজেশান সব কোশ্চেন আসবে সেরকম কোনো কথা নয়। তাই তবে আমি এটুকু বলতে পারি, আজকে যে আমি সাজেশানগুলো তৈরি করেছি ইতিহাসের, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো? পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাসের পার্থক্য, অথবা অতীত বিষয় মানুষের ধারণা কীভাবে রূপদান করে।
পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি বলতে কী বোঝো? এবার দুয়ের দিকে প্রশ্ন, সাম্রাজ্য সাম্রাজ্যবাদ সম্পর্কে বিভিন্ন তত্ত্ব আলোচনা করো। সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? অথবা দুয়ের দাগেরই অথবা সাম্রাজ্যবাদের ও উপনিবেশবাদের সম্পর্ক, উপনিবেশবাদ বলতে কী বোঝো? এরপর তিনের দাগের প্রশ্নটা হচ্ছে নানকিং সন্ধি ভালো করে পড়বে। অসম চুক্তিগুলির সম্পর্কে আলোচনা করো, তার মধ্যে নানকিং একটা, নানকিং সন্ধিটাও এই চুক্তির মধ্যে একটা পড়ে। এই তিনের দাগের প্রশ্নের অথবা ভারতীয় অর্থনীতির উপর অবশিল্পায়নের প্রভাব, কারণ ও ফলাফল এবং অবশিল্পায়ন কী, এটা দেখে নেবে ভালো করে। অথবা ভারতীয় অর্থনীতির উপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব এবং ভারতীয় অর্থনীতির উপর চিরস্থায়ী বন্দোবস্তের যে শর্তগুলি রেখেছিল সেই শর্তগুলো পড়বে। অথবা ভূমির রাজস্ব ব্যবস্থা, তার সাথে পড়বে পলাশী যুদ্ধ ও বক্সারের যুদ্ধ, এই প্রশ্নগুলো একটু দেখে নেবে। চার নম্বরের প্রশ্ন চারের দাগে সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ভালো করে দেখে নেবে। এরপরে পাঁচের দাগে রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, তার সাথে মিরাট ষড়যন্ত্র মামলা, ছিয়াত্তরের মন্বন্তর। এরপর ছয়ের দাগে প্রশ্নটা হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসুর ভূমিকা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে দেখে নেবে। তার সাথে অথবা দিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা, অথবা ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা ও তাৎপর্য। তবে আমি বলবো সুভাষচন্দ্র বসুর ভূমিকাটা ভালো করে পড়বে। তারপরে সাত নম্বরের প্রশ্ন সাতের দাগে জোট নিরপেক্ষ নীতি, ট্রুম্যান নীতি, সাথে মার্শাল পরিকল্পনাটাও দেখে নেবে, সাথে ঠান্ডা লড়াইটাও পড়বে। এবার আটের দাগে কোশ্চেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবুর রহমানের ভূমিকা, এই যুদ্ধের পরিচয় দাও।
আমি সব ভিউয়ারদের কাছে বলতে চাই, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, ওখানকার যে অশান্তির একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই দিকে লক্ষ্য রেখে এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সাথে এটাও হতে, এই প্রশ্নটা হতে পারে, বাংলাদেশে মুক্তিযুদ্ধে মুজিবুর রহমান ও ভারতের ভূমিকা কী ছিল, এটা ভালো করে পড়বে। আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা, স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই ছিল আজকের দু হাজার পঁচিশের উচ্চমাধ্যমিক ইতিহাসের লং কোশ্চেনের সাজেশান। অবশ্যই ভালো করে এই প্রশ্নগুলো পড়বে। আর যেটা আগেও বলেছিলাম, এই প্রশ্ন পড়ার সাথে সাথে তোমরা বইয়ের প্রত্যেকটা লাইনও ভালো করে দেখে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর লাইক একটা কমেন্ট করে যাও। ধন্যবাদ।